ওরে আল্লাহ হিট ওনা জামেগুন কি সুন্দর আচ্ছা আঙ্কেলাংরে হীরামনা ফাসিকাটে জামা দুনুগা দেখান আচ্ছা তোমরা বসো আমি হীরামনা ফাসিকাটে দুইটা জামা দেখাচ্ছি এ একটা জামা দেখো এই একটা হীরামনের জামা আর এই একটা ফাসিকাটে জামা দেখো এটা হলো ফাসিকাট আর এটা হলো হীরামন ওরে আল্লাহ জামে কি কি সুন্দর ওই গাগো

হীরামন আর এই ফাঁসিঘাট এই জামে জামেছি তুই আব্বুরের বাদ কেস না যে ছাড়া আব্বু তোমার আশা খুরন করিয়ান ধরেন ভাই এই দুকে জামা ফেগেট করিতে মামুনি ধরো তোমার জামা

লোক পুরা সিটি বস্ত্র বিতালে পড়ে